যে আরজি করে, উনি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে আরজি করের নির্যাতিতার পরিবারটা কি মুসলমান পরিবার? 13খানা মাথায় মামলা দিয়ে দিয়েছে। এমন কোনো মামলা নাই যে আমি খাইনি। আপনার কি বলে এক্সপ্লোসিভ অ্যাক্ট দিয়েছে, আর্মস অ্যাক্ট দিয়েছে, নানান ধরনের মামলা দিয়েছে, দিতে পারে আগামী দিনে। তা উনি এটার সাথে এটা বলেছে, যদি আমি মমতা ব্যানার্জির কথা শুনি তাহলে ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব বা ফুরফুরা শরীফের কাউকে আমার বিরুদ্ধে দাঁড় করাবে ভাঙড়ে। আর এই ধরনের কথা বলে আমাকে কেউ ভয় পাইয়ে দিতে পারবে না। আইএসএফের আইডিওলজি চিন্তাভাবনা নিয়ে আমরা চলছি, কারো কাছে আমরা আত্মসমর্পণ করবো না। একটা সময় বলেছিল আইএসএফ নাকি লেফট ফ্রন্টের কন্ট্রোলে চলছে, তারপরে খবর ছড়ালো আইএসএফ নাকি বিজেপির কন্ট্রোলে চলছে, এখন আইএসএফ নাকি তৃণমূলের কন্ট্রোলে চলছে। এই যে vote bank vote bank vote bank, ভোটের সময় আসবে, ওই আপনি একটু এই করে দেবেন, সেই করে দেবে, এই করে দেবে, ভালোবাসা দেখিয়ে দেবে, দলিত আদিবাসী মুসলমানদের বিশাল বলে ভালোবেসে ফেলেছি, ভোট মিটে যাবে, 4.5 বছর খুঁজে পাওয়া যাবে না। এটা বন্ধ হবে আমাদের দলের উত্থান হলে। এই জুড়ি ভিত্তি হয়ে চলবো না। আমার সবসময় বার্তা সম্প্রীতির বার্তা। পুরুষোত্তম রাম ঠাকুরের জীবনী পড়তে হবে, তাহলে দেখা যাবে তিনি প্রজাদের জন্য তার সংসার ধর্ম ত্যাগ করে দিয়েছে। এর থেকে বড় পাওনা হিন্দু সমাজ যে এটাকে তো ভালো করে প্রেজেন্ট করা দরকার। এখন রামনবমী রাম ঠাকুরকে তো আতঙ্কের প্রতীক করাচ্ছে।
রাজনীতির ভরকেন্দ্রে এই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এখন রোজার মাস, আর এই রোজার মাসে যে জায়গাটিকে কেন্দ্র করে বিশেষ গুরুত্ব পাচ্ছে রাজনীতি সেটি হচ্ছে ফুরফুরা বা ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফে 2-3 দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন ইফতারে, এবং সেই ইফতারে যাওয়াকে কেন্দ্র করে একাধিক রাজনৈতিক সমীকরণ উঠে আসছে। আর এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ দা, ইমেজ বেঙ্গলে স্বাগত।
ধন্যবাদ।
রাজনীতির ভরকেন্দ্রে এই মুহূর্তে একটা অন্যরকমের উত্তেজনা, একটা দৃষ্টি রয়েছে প্রত্যেকের ফুরফুরার দিকে। প্রথমত যেটা বলার যে আপনি ফুরফুরাতে যেদিনকে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেদিনকে আপনি এবং আব্বাস ভাই দুজনে উপস্থিত ছিলেন না। তার পাশাপাশি কাসেম সিদ্দিকীকে নিয়ে উঠছে প্রশ্ন। এই কাসেম সিদ্দিকী যিনি একসময় আপনাকে গ্রেফতার করার জন্য যিনি তৃণমূল বিরোধী হয়ে উঠেছিলেন, আজকে তিনি ফুরফুরা থেকে পার্ক সার্কাসে সবসময় ইফতারের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশে। এই যে পুরো সার্বিক পরিস্থিতিটাকে কিভাবে দেখছেন?
প্রথম কথা বলি, আমি যাইনি বা পীরজাদা আব্বাস সিদ্দিকী আমার বড় ভাইজান যায় না, কারণ হচ্ছে রাজনীতিগত মতাদর্শের দিক তো থাকবেই, ধর্মীয় দিক থেকে অনেক রকম দিক আছে, তারপরেও বলছি বড় ভাইজান কেন যায়নি তেনার সেটা বলতে পারবেন। আমি কেন উপস্থিত হয়নি, আমাকে পার্টির প্রতিষ্ঠাতা, পার্টির প্রাণপুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে ওখানে যাওয়া থেকে বিরত থাকতে বলেছে। ফলে আমি একটা রাজনৈতিক দল থেকে বিলং করি, আমার পক্ষে সেটা যাওয়া সম্ভব নয়। দ্বিতীয় কথা যেটা আপনি বলছেন যে কাসেম সিদ্দিকী সাহেব আমাকে যখন অ্যারেস্ট করেছিল, প্রতিবাদ করেছিল, হ্যাঁ, ওনার সাথে সাথে আমাদের ফুরফুরা শরীফের প্রত্যেকটা পীর সাহেব পীরজাদা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছিল। এখন যে দুটো জায়গাতে কাসেম সিদ্দিকী ভাইজান, আমার উনিও এক বড় ভাইজান, যে দেখতে পাচ্ছেন, দেখুন দুটি কিন্তু সরকারি অনুষ্ঠানে, একটা হচ্ছে যে হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে ইফতারের দাওয়াতি ইফতার ছিল, একটা কলকাতা কর্পোরেশনের উদ্যোগে দাওয়াতি ইফতার। কাসেম সিদ্দিকী সাহেব যখন দেখবেন আপনি তৃণমূলের কোনো প্রোগ্রামে যাচ্ছেন, তখন তাকে কিন্তু বলা যেতে পারে বা তাকে কোনো ট্যাগ লাগাতে পারেন। এখন পর্যন্ত তিনি তেনার অবস্থান রাজনৈতিকভাবে কোনো জায়গায় তিনি জড়াননি, তবে আগামীতে জড়াবে কি বলতে পারছি না।
তোহা সিদ্দিকী বলছেন যে আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতেই হবে।
তো উনি ওনার ভাবে বলছেন, উনি আমার চাচা যান, তা উনি এটার সাথে এটা বলেছে যদি আমি মমতা ব্যানার্জির কথা শুনি তাহলে ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব বা ফুরফুরা শরীফের কাউকে আমার বিরুদ্ধে দাঁড় করাবে ভাঙড়ে। প্রথম কথা হচ্ছে আমাকে আমার দল ভাঙড়ে নতুন করে টিকিট দেবে কি দেবে না সেটা তোহা সিদ্দিকী শাহজাহান জানলেন কি করে? কারণ আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবার বিশাল ইচ্ছে প্রকাশ করেছিলাম এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবে, ওনাকে হারাবার আমি চিন্তাভাবনা নিয়েছিলাম, কিন্তু দল আমাকে শেষ মুহূর্তে আমাকে দাঁড় করায়নি, কোনো জায়গায় লোকসভাতে কন্টেস্ট করায়নি, বলেছিল প্রচারের জন্য আপনাকে কাজে লাগবে। তো 2026 সালে দল আমাকে কোথায় দেবে না দেবে একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যদি ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব দাঁড়ায়, উনি জানলেন, তাহলে এখন থেকে তো ভালো হবে তৃণমূলের পক্ষে তাকে এখন থেকে মাঠে নামিয়ে দেওয়া, অর্থাৎ প্রচার প্রসারের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। নাহলে শেষ পর্যন্ত কী হবে, ভাঙড়ের লোকেরা বলবে যারা তৃণমূল করে যে আমরা তৃণমূল আইএসএফের লোককে এত মারধর করলাম, এত অন্যায় অত্যাচার করলাম, আমার পাশের বাড়ির লোককে রাজনীতি করার জন্য জেল খাটালাম, খুন করে দিলাম, আমাদের বিরুদ্ধে এত খুনের মামলা চলছে, তাহলে আবার অন্য জায়গার লোককে নিয়ে এসে দাঁড় করিয়ে দিল, পিসা হলো একদিন দাঁড় করিয়ে দিল, স্বাভাবিকভাবে একটা মনক্ষুণ্ণ হবে। তাহলে এখন থেকে মাঠে নামিয়ে দিয়ে প্রচার প্রসার সেই মাঠটা তৈরি করুক না। দেখুন একটা কথা বলছি, এই ধরনের বলে আমাকে বিদ্রোহী করে তুলতে পারবে না, আর এই ধরনের কথা বলে আমাকে কেউ ভয় পাইয়ে দিতে পারবে না। আইএসএফের আইডিওলজি চিন্তাভাবনা নিয়ে আমরা চলছি, কারো কাছে আমরা আত্মসমর্পণ করবো না। একটা সময় বলেছিল আইএসএফ নাকি লেফট ফ্রন্টের কন্ট্রোলে চলছে, তারপরে খবর ছড়ালো আইএসএফ নাকি বিজেপির কন্ট্রোলে চলছে, এখন আইএসএফ নাকি তৃণমূলের কন্ট্রোলে চলছে। এই যে দাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চলছে, কারণ আমাদের দলটা পিছড়ে বর্গের মানুষকে নিয়ে তৈরি। হ্যাঁ, অবশ্যই উচ্চবর্ণের মানুষ আমাদের সাথে আছে, কিন্তু মেনলি আমরা যারা পিছড়ে বর্গের পিছিয়ে আছি বলেই তো পিছড়ে বর্গে বলা হচ্ছে। আমাদের সাথে ব্রাহ্মণ সমাজের উচ্চবর্গের মানুষজন আছে, কিন্তু আমাদের দলটার উপরে এত অ্যাটাক কেন নেমে আসছে? দলিত, আদিবাসী, মুসলিম সহ যারা অত্যাচারিত তাদের প্ল্যাটফর্ম আইএসএফ। তো এই প্ল্যাটফর্মটাকে যদি ভেঙে দিতে পারি ওরা সাকসেস হয়ে যাবে। আর যদি এই প্ল্যাটফর্মটা গড়ে ওঠে, এই যে vote bank vote bank vote bank, ভোটের সময় আসবে, ওই আপনি একটু এই করে দেবেন, সেই করে দেবে, এই করে দেবে, ভালোবাসা দেখিয়ে দেবে, দলিত আদিবাসী মুসলমানদের বিশাল বলে ভালোবেসে ফেলেছি, ভোট মিটে যাবে, 4.5 বছর খুঁজে পাওয়া যাবে না। এটা বন্ধ হবে আমাদের দলের উত্থান হলে। সেই আমাদের দলের উত্থানকে অনেকে মেনে নিতে পারছে না, সেই জন্য কলে কৌশলে আমাদের মধ্যে কাউকে দিয়ে আমাদের যে অ্যাম্বিশন, আমাদের যে লক্ষ্য, সেটাকে ভাঙার চেষ্টা করছে।
একদমই আপনি ভাঙার কথা বললেন, আমি সে প্রসঙ্গে বলি, আমরা দেখেছি যে মতুয়া সমাজের মধ্যে শান্তনু ঠাকুর আর মমতা বালা ঠাকুরের মধ্যে যে বিভাজন হয়েছে, তো আপনাদের এই ফুরফুরা শরীফেও কি বিভাজনের একটা রাজনীতি চলছে বা চালানো হচ্ছে?
দেখুন, ফুরফুরা শরীফ অনেকটা সেদিক থেকে সজাগ সতর্ক, কারণ ফুরফুরা শরীফের ইতিহাসটা আপনার দেখতে হবে, শুধুমাত্র 2-4 দিনের ইতিহাস নয়, ফুরফুরা শরীফের ইতিহাস হচ্ছে হাজার বছরের ওপরের ইতিহাস। আমি লেটেস্ট যদি আমি স্বাধীনতা সংগ্রামের ফুরফুরা শরীফের ভূমিকাটা দেখি তাহলে বুঝতে পারবেন, রাজা পিয়ারি মোহনের ডাকে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশ বিরোধী লড়াইয়ে সামিল হয়েছিলেন। গান্ধীজি থেকে শুরু করে বিভিন্ন সেই সময়কার যারা সেই সময়কালে যে সমস্ত ব্যক্তিত্বরা সমাজে আলোকিত করেছিলেন, সমাজের দূর মানে নোংরামি যেগুলো দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের সাথে দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি, যার নামে ফুরফুরা শরীফ বিখ্যাত, যার আমি চতুর্থ প্রজন্ম, তার এই ভূমিকা ছিল। সুতরাং ফুরফুরা শরীফ অনেক সিনসিয়ার, অনেক সজাগ, অনেক সতর্ক। কেউ বা কারা যদি মনে করে ফুরফুরা শরীফের মধ্যে বিভেদ লাগিয়ে দেবো, এটা সম্ভব নয়। হ্যাঁ, এবার কথা বলতে গিয়ে কী হচ্ছে বলুন তো, ধরুন এই যে প্রসঙ্গক্রমে আমার সম্পর্কে আমার চাচা জানে কথা বলেছেন, এবার আমি উত্তর দেওয়ার বচনভঙ্গি, শব্দ চয়নের ক্ষেত্রে ধরুন একটা কিছু মিস হয়ে গেল, সেই মিস মানে সেই শব্দ ভুল হতে শব্দ চয়ন করে ফেললাম তাড়াহুড়োতে, সেই শব্দকে নিয়ে আর চাচাজানের ভিডিও দুটো লাগিয়ে যদি বলে যে চাচা ভাই লড়াই হয়ে গেছে, আমি বলি ওটা ভুল হচ্ছে। আর পরিবারের হিসাবে আমরা সবাই একে অপরকে যথেষ্ট শ্রদ্ধার নজরে দেখি আর আমাদেরকে স্নেহের নজরে দেখে। 13খানা মাথায় মামলা দিয়ে দিয়েছে, এমন কোনো মামলা নাই যে আমি খাইনি। আপনার কি বলে এক্সপ্লোসিভ অ্যাক্ট দিয়েছে, আর্মস অ্যাক্ট দিয়েছে, নানান ধরনের মামলা দিয়েছে, দিতে পারে আগামী দিনে। তো কি হয়েছে, 42 দিন জেল খেটে আটখাট সব জেনে গিয়েছে। কেন পাবো? উনি কি আমায় খেয়ে নেবে নাকি? গণতন্ত্রে আমি কাকে ভয় খাবো? দেখুন, এটা আমরা সবাই রাজা, এই রাজার দেশে। আমিও একজন নাগরিক, আপনিও নাগরিক, ম্যাডাম একজন নাগরিক, মমতা ব্যানার্জি একজন নাগরিক, সবার ভোটাধিকার সমান ক্ষমতা, সমান অধিকার আছে। সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই। গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলি, গণতন্ত্রকে মান্যতা দেব। সামনে যে গণতান্ত্রিক কাজ করবে তার বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করব। তার জন্য যদি জেলে একবার যেতে হয় গিয়েছি, যদি আর 100 বার যেতে হয় আরও 100 বার যাব। কারো কাছে মাথা নত করবো না, কারো কাছে আর কারো লেজুর ভিত্তি হয়ে চলবো না।
অন্যদিকে শুভেন্দু অধিকারী আপনাকে তৃণমূলের বি টিম বলে আক্রমণ করছে।
তৃণমূল বলছে আমি বিজেপির বি টিম, আর বিজেপি বলছে আমি তৃণমূলের বি টিম। আচ্ছা আমি একটা, ওরা তো একে অপরের পরিপূরক। তাহলে তৃণমূলের এ টিমটা কি আর বিজেপির এ টিমটা কি? এরপরে তো বি আসে। আগে আপনারা খুঁজুন তো, আগে শুভেন্দু বাবুকে বলুন তো যে আরজি করে, উনি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে আরজি করের নির্যাতিতার পরিবারটা কি মুসলমান পরিবার? ধর্ম দেখে আমি প্রতিবাদ করি না। আরজি করের বোন মেয়েটা আমার বোন, আমার বাড়ির মেয়ে মনে করি, আমার বাড়ির বাইরে তাকে মনে করি না। কুলতলিতে যে এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করেছিল, তার ধর্মীয় পরিচয়টা কি ছিল? তাকেও আমার পরিবারে আমি একজন সদস্য মনে করি বলে ছুটে গিয়েছিলাম, তার বাড়িতে প্রতিবাদ করেছিলাম। সেই জন্যই তো আজকে আনিস খানটাও আমি আমার ধর্মের মুসলমান বলে ওর জন্য বেশি চিৎকার করবো ওটা নয়, ওকে আমার পরিবারের সদস্য মনে করি। তো আরজি করলে যদি আমি প্রশ্ন করি ধর্মীয় পরিচয়টা কি, তাহলে উত্তর দিতে পারবে? ফেক এসটি সার্টিফিকেটগুলো, তার ধর্মীয় পরিচয়টা কি? যদিও সেটা আদিবাসীদের ধর্ম নিয়ে কন্ট্রোভার্সি আছে, সে বিতর্কে যাচ্ছি না। দলিত যারা এসসি কমিউনিটির আছে তাদের কোটায় চাকরি করে চুরি হয়ে যাচ্ছে, তাদের পরিবর্তে অন্যজন যারা এসসি নয় তারা চাকরি করে নিচ্ছে, কই প্রতিবাদ করেছে? শুধু ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই, আর বাকি সময় সব আর বললাম না। তো ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল আর বিজেপি বাইনারি ক্রিয়েট করতে চাইছে। অন্য সব দলগুলো সম্পর্কে বাজে মন্তব্য তৈরি করে মানুষকে এই দল থেকে এই বাকি দল থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিজেপি তৃণমূলের বাইনারির মধ্যে ফেলতে চাইছে। একটা যারা সম্প্রীতিতে বিশ্বাসী, যারা বিজেপির এই নোংরামি থেকে পরিত্রাণ পেতে চাইবে তারা তৃণমূলকে ভোট দেবে, আর একটা ভোট আছে তারা বিজেপি নেবে। এই দুজনের মধ্যে শাসক বিরোধী হয়ে থাকবে আর বাংলাকে রসতলে পাঠাবে।
এটা শেষ, মানে সামনে রামনবমী নিয়ে যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, সাধারণ মানুষকে হিন্দু মুসলিম কি বার্তা দেবেন আপনি?
আমার সবসময় বার্তা সম্প্রীতির বার্তা। পুরুষোত্তম রাম ঠাকুরের জীবনী পড়তে হবে, তাহলে দেখা যাবে তিনি প্রজাদের জন্য তার সংসার ধর্ম ত্যাগ করে দিয়েছেন, কিন্তু উনি তো প্রজাহিতই ছিলেন, তার জীবন চরিত্র পড়তে হবে। এই শুভেন্দু অধিকারী আপনার পুরুষোত্তম রাম ঠাকুরের জীবনী বললে হবে না, আমাকে আপনাকে পড়তে হবে। রাম ঠাকুরকে জানতে গেলে তার জীবনী পড়তে হবে। এইসব যেগুলো হচ্ছে এগুলো তো এর আগে ছিল না। 2014-র পরে পুরুষোত্তম রাম ঠাকুরকে রাজনীতিকরণ হয়েছে, ব্যবসার জন্য ব্যবহার করা হচ্ছে। 2014-র আগে রামনবমী হয়েছে, অনেক আগে হয়েছে, বাংলাতেও হয়েছে, কই কোনো টেনশন নেই। আর তৃণমূল সেটাকে হাইপ দেওয়ার চেষ্টা করছে, বিজেপি পালে হাওয়া দেবে এবং নিজের পালে হাওয়া নেওয়ার জন্য এটাকে হাইপ দেওয়ার চেষ্টা করছে, আর কিছুই নেই।